একশত চৌত্রিশ জনের করোনা টেস্ট করার পরবর্তীতে গতকালকে নিহত হয়েছে টোটাল পনেরো জন মানুষ। হ্যাঁ, তুমি ঠিকই শুনতেছো, অর্থাৎ নিহত অর্থাৎ মরে গিয়েছে বা মারা গিয়েছে পনেরো জন মানুষ গতকালকে। এটা আসলে আমার কথা না, একটা নিউজ পোর্টালের নিউজ। অর্থাৎ নিউজগুলো এমন ভাবে ছড়ানো হচ্ছে, এতটা অতিরঞ্জিত করা হচ্ছে, এতটা ভুয়া নিউজ ছড়ানো হচ্ছে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচ হও, দয়া করে একটু কষ্ট করে দুইটা মিনিট আমার কথাগুলো শুনো। আমি যে কথাটা দিয়ে ভিডিওটা শুরু করলাম করলাম এটা ঠিক এরকম একটা হেডিং দিয়ে একটা নিউজ পোর্টাল, একটা নিউজের চ্যানেল আসলে তাদের নিউজ প্রকাশ করেছে। সেখানে নাকি তারা বলেছে যে একশো চৌত্রিশ জনের করোনা শনাক্ত হয়েছে এবং গতকালকে নিহত হয়েছে পনেরো জন। ওয়াও, কত সুন্দর একটা কথা, মরে গিয়েছে পনেরো জন মানুষ। জিনিসগুলো কি আসলে এটা মানে আসলে কি এত অতিরঞ্জিত? আসলে কি করোনা এতটা ব্যাপকভাবে বিস্তৃতি চারদিকে ফেলেছে যার কারণে তোমার আসলে পরীক্ষাটা পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? অথবা বলতে পারো যে ভাইয়া আমার এই সময় কি করণীয়? প্রথমে যদি আমি সোজা কথায় বলি, এই সময় তোমার সব থেকে বড় যেই করণীয়টা এই টাইপের, অর্থাৎ তুমি ইউটিউবে ঢুকো অথবা ফেসবুকে ঢুকো, পরীক্ষা পিছাতে পারে করোনার কারণে, এটা হতে পারে, পরীক্ষা শেষ আপডেট, এইচএসসি তে কি হবে, এইচএসসি কতদিন পিছানোর সম্ভাবনা হইলো, সচিবালয়ের সামনে দখল করে ফেললো একদল শিক্ষার্থী, শিক্ষার্থী আন্দোলনে গেল, পরীক্ষার দাবিতে পিছানোর দাবিতে ব্যাপক স্টুডেন্টরা আন্দোলন করছে। ভাই বিশ্বাস করো, এই সকল জিনিসে একদম মনোযোগ দিও না। আমি জানি তোমাদের এই শেষ সময় এসে অনেকের মনে হচ্ছে ভাইয়া আরেকটু সময় পেলে ভালো হতো, কিন্তু যেই সময় চলে যাচ্ছে তো যাচ্ছে, বাট বিশ্বাস করো এখন পরীক্ষার মাত্র দুই সপ্তাহের মতো বাকি রয়েছে, অথবা কারো কোনো সময় যদি তুমি ভিডিওটা দেখতে পারো, আহ দেখো এক সপ্তাহ হতে পারে। মনে রাখো ভাইয়া, পরীক্ষা পেছানোর সম্ভাবনা প্রায় শূন্য পার্সেন্টের কাছাকাছি। অর্থাৎ পরীক্ষা তোমার পেছাবে না। পরীক্ষা তুমি সারাদিন কান্নাকাটি করো পেছাবে না, যেটা পিছাবে তোমার প্রস্তুতি। কিরকম তুমি যখন মনে করবা যে ভাই আমার দুই সপ্তাহ রয়েছে, পরীক্ষা পিছিয়ে যেতে পারে, একটু পড়ার গতিটা কমে যাবে, তখন যখন পড়ার গতিটা কমে যাবে, ডেইলি তুমি যদি দশ ঘন্টা পড়াশোনা করতা, এখন সেই জায়গায় তুমি সাত ঘন্টা পড়াশোনা করবা অথবা ছয় ঘন্টা পড়াশোনা করবা। এতে হবেটা কি, তুমি দুই সপ্তাহে মোটামুটি বিশ থেকে তিরিশ ঘন্টা প্রস্তুতি নেওয়ার জন্য যেখানে সিরিয়াসলি পড়াশোনা করতা, সেটা তোমার শূন্য ঘন্টায় পরিণত হবে। অর্থাৎ তোমার প্রিপারেশনটা অনেক বেশি পরিমাণে খারাপ হবে। সো এখন তোমার মেইন যেই কাজটা, বিভিন্ন রকম নিউজ পোর্টাল, বিভিন্ন রকম নিউজের চ্যানেলে এটা হচ্ছে শেষ আপডেট, করোনার এটা আপডেট, ভাই তোমরা দেখতেছো লিটারেলি, না দেখলে তাদের এই চ্যানেলগুলোতে এত ভিউ হয় কেমনে? তারা লিটারেলি কিন্তু একটা ভিউ ব্যবসা করে। অর্থাৎ এখন তোমাদেরকে নিয়ে যত বেশি তারা রিপোর্ট করবে, এটা হবে ওটা হবে, শেষ আপডেট, করোনাতে কতজন আক্রান্ত হলো, কতজন কি হলো কি না হলো, এই হলো ওই হলো, শেষ আপডেট দেখো পিছালো কিনা, এই সকল জিনিস থেকে একদম দূরে থাকতে হবে। এই সকল জিনিসে একদম ক্লিক করে ভিতরে ঢুকানোই যাবে না, ঢুকাই যাবে না একদম। তোমাকে ধরে নিতে হবে তুমি শিওর ভাই বাংলাদেশে এখনো ওই পরিস্থিতি আসেনি দোকানপাট বন্ধ করে দিয়েছে, অথবা এই পরিস্থিতি আসে নাই যে বাসা থেকে কারো বের হয়ে যাবে না, বের হনো যাবে না। পৃথিবীর কোনো দেশে এখনো এই পরিস্থিতি আসে না।
সো বাংলাদেশে তো প্রশ্নই আসে না। দুই হাজার বিশ সালের দিকে যখন করোনা পরিস্থিতি, তখন যারা পরীক্ষা দিল, হ্যাঁ দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে যখন প্রথম করোনা আক্রমণ করলো, সেই সময়টা ব্যাপক হারে পুরো পৃথিবীতে ছড়িয়ে গিয়েছিল, বাট এখন কিন্তু সেটা হচ্ছে না। দুই নাম্বার কথা সেটা হচ্ছে যে এই করোনার ব্যাপারটা এত বেশি পরিমাণে ছড়ায়নি যতটা গুজব ছড়াইছে। সো বাংলাদেশের মানুষ গুজব ছড়াতে পছন্দ করে, তোমরা সেটা সব থেকে বড় হাতিয়ার হতে পারো। হ্যাঁ, যে একটা নিউজ করে দিলাম, লাখ লাখ মানুষ দেখবে, এখন ভিউ আসতেছে চ্যানেলে, এই হলো ওই হলো, এটা করো ওটা করো, ভাই বিশ্বাস করো, পড়াশোনা করো, প্র্যাকটিস করো, টেস্ট পেপার সলভ করো, পরীক্ষা সম্ভাবনার পিছনে সম্ভাবনা একদম শূন্যের কাছাকাছি। পড়াশোনা এত না করলে এখন একটু সিরিয়াসলি করো, এখন যদি পড়াশোনা না করো পরে পস্তাবা, পরীক্ষা জীবনে পিছাবে না। লাস্ট পর্যন্ত যেটা হবে, এক সপ্তাহ এভাবে তুমি কনফিউশনে ভুগবা, পিছাবে পিছাবে না পিছাবে পিছাবে না, পড়াশোনা করবা না, পরের সপ্তাহে গিয়ে দেখবে এক সপ্তাহ পর পরীক্ষা, আহ আমার এখন কি হবে, আমি এখন কি করব, এতদিন তো আমি ঠিক মতো পড়াশোনা করিনি, এক সপ্তাহ ধরে তো আমি করোনার পেছনে নষ্ট করলাম। সো এই জিনিসগুলো একটু মনে রাখো, যাতে তোমাকে এই জিনিসগুলো তোমাকে তোমার ডাইরেকশন থেকে অন্য পাশে, মানে তোমাকে ডিস্ট্রাকশন রাখতে না পারে অথবা পড়াশোনা থেকে দূরে রাখতে না পারে। নানা রকম চিন্তা মাথার মধ্যে, এটা চিন্তায় আনা যাবে না, একদম কনফার্ম ধরে ফেলো ninety nine point nine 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 percent সম্ভাবনা হচ্ছে পরীক্ষা, পরীক্ষা পেছানোর সম্ভাবনা তেমন একটা নাই বললেই চলে। সুতরাং এই জিনিসটা একটু মাথায় রাখো, পড়াশোনা করো। এখন পড়াশোনা করা প্রয়োজন, শেষ সময় এই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু পরীক্ষার সামনে এগিয়ে আসতেছে, ভয় লাগতেছে বেশি, কনফিডেন্স রাখো, প্রস্তুতি নাও। পরীক্ষার প্রস্তুতি তুমি নিতে পারো, ফলাফলের আহ জিনিসটা তুমি পরীক্ষায় যত সুন্দর লিখবা তত ভালো ফলাফল আসবে, আল্লাহর উপরে ভরসা রাখবে, তাহলেই সেরা কিছু হবে। বাট এখন এই সময়টা এই পাশে একবারে ডাইভার্ট হওয়া যাবে না। বিভিন্ন নিউজ পোর্টাল বিভিন্নভাবে তোমাকে কনফিউজ করার চেষ্টা করবে, বিভিন্ন রকম জিনিসপত্র দেখানোর চেষ্টা করবে, এইসব জায়গায়ও যাওয়া যাবে না। সো তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, দয়া করে মায়া করে পড়াশোনা করো, এছাড়া তোমার কোনো রাস্তা নেই। পঁচিশ তারিখেই আহ পঁচিশ না ছাব্বিশ, ছাব্বিশ তারিখেই তোমার পরীক্ষা হচ্ছে, এটা কনফার্ম থাকো। এই হিসেবে যেভাবে প্রস্তুতি নিচ্ছিলে এক মাস আগে থেকে, সেভাবে প্রস্তুতি নিতে থাকো, ইনশাল্লাহ সেরা কিছু হবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। প্রস্তুতি নাও ভালো করে।